ভাবুন তো, এমন একটা মিসাইল যেটা একবার ছোড়া হলে কোনো শক্তি তাকে থামাতে পারে না। আর এই মিসাইলের নাম শুনে কেঁপে ওঠে ইউরোপ, আমেরিকার মতন বড় বড় দেশগুলো। বছরের পর বছর ধরে রাশিয়া এটাকে গোপন করে রেখেছিল, কিন্তু এখন এর খবর ছড়িয়েছে চারিদিকে। আর সবার মনে একটাই প্রশ্ন, এটা কিভাবে কাজ করে? কেন এতদিন গোপন রাখা হয়েছিল? আর সত্যিই কি এই মিসাইল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র? আজকের ভিডিওতে আমরা জানব রাশিয়া সে ভয়ঙ্কর যুদ্ধযান RS-28 সারমাতের অজানা সমস্ত তথ্য। মূলত 1970 থেকে 1980-র দশকে তৈরি করা পুরাতন RS-36 মিসাইলগুলোর জায়গায় রাশিয়া চেয়েছিল এরকম কিছু যা একাই গোটা বিশ্বের শক্তি ভারসাম্য বদলে দিতে পারে। তাদের ধারণা ছিল আধুনিক যুদ্ধক্ষেত্রে শুধু সেনাবাহিনী কিংবা ট্যাঙ্ক নয়, প্রয়োজন এমন সমস্ত অস্ত্র যার নাম শুনলেই শত্রুরা ভয়ে কেঁপে উঠবে। আর এই ভাবনা থেকে শুরু হয় সারমাত প্রকল্প। একের পর এক টেকনোলজিগত পরীক্ষার পর অবশেষে পৃথিবীর সামনে উন্মোচিত হয় সেই দানব। জানলে অবাক হবেন, এই মিসাইলের ওজন 200 টনের বেশি। কোনো যুদ্ধবিমান বা নৌযান এত ভারী অস্ত্র বহন করতে পারে না। শুধু তাই নয়, সারমাতের কার্যক্ষমতা পরিসর 18,000 কিলোমিটারের চাইতেও বেশি। অর্থাৎ রাশিয়ার যে কোনো সেনাঘাঁটি থেকে নিক্ষেপ করলে এটি সহজেই আমেরিকা, ইউরোপ, এমনকি অস্ট্রেলিয়ার যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারে। এক কথায় বলতে গেলে পুরো পৃথিবীর যে কোনো কোনায়। বিশেষজ্ঞরা বলছেন এইরকম ক্ষমতা কোনো আধুনিক মিসাইলের আগে ছিল না। তবে সারমাতের আসল শক্তি শুধু ওজন আর পরিসরেই নয়, এটি গতি আর প্রযুক্তিতেও বিশ্বের সবচাইতে সেরা। একটি সারমাত মিসাইল আকাশে উঠলে শব্দের চেয়ে 20 গুণ বেশি গতিতে ছুটে চলে। সাধারণত আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা যে কোনো মিসাইলকে মাঝপথেই গুঁড়ে করে দেওয়ার ক্ষমতা রাখে, কিন্তু সারমাত একদম অন্যরকম। এর সাথে থাকে ডিকয় ও ফ্লেয়ার আর ভুল লক্ষ্যবস্তু, যাতে করে শত্রুর রাডারকে বিভ্রান্ত করা যায়। এই কারণে এখন পর্যন্ত কোনো দেশের ডিফেন্স মিসাইলই সারমাতকে থামাতে পারেনি। বিশ্বজুড়ে সামরিক বিশ্লেষকদের কাছে এটা অপ্রতিরোধ্য অস্ত্র হিসাবে পরিচিত। শুধু একটি সারমাত মিসাইলে থাকে 10 থেকে 15টি পারমাণবিক ওয়ারহেড, মানে আকাশে উঠে একটি মিসাইল একসঙ্গে 10 থেকে 15টি আলাদা আলাদা লক্ষ্যবস্তুর দিকে আলাদা আলাদা পারমাণবিক বোমা নিক্ষেপ করতে পারে। এর ফলে একবার ছোড়া হলে একটি সারমাত একাই একটি শহর ঘাঁটি কিংবা গুরুত্বপূর্ণ শিল্প এলাকা নিমেষের মধ্যে ধ্বংস করতে পারে।
হয়তো আপনারা হলিউড সিনেমাতে এরকম দেখেছেন, একটা বিশাল বড় পারমাণবিক মিসাইল চালাতে অনেকজন মানুষের প্রয়োজন, অনেকজন সায়েন্টিস্ট একসঙ্গে মিলে সে পারমাণবিক বোমা নিক্ষেপ করছে। কিন্তু বাস্তবে সারমাত চালাতে লাগে মাত্র 3 থেকে 5 জন সুপার প্রশিক্ষিত অফিসার। তারা থাকে সুরক্ষিত কমান্ড রুমে। সব কিছু হয় স্বয়ংক্রিয় কম্পিউটার সিস্টেমের মাধ্যমে। কেউ ভুল করলে পুরো সিস্টেম লক হয়ে যায়। কতটা নির্ভুল আর নিরাপদ ভাবা যায়। আরও একটা মজাদার দিক হলো, সারমাত মিসাইলগুলো রাখা হয় মাটির অনেক গভীরে, প্রায় 50 থেকে 60 মিটার নিচে, শক্তপোক্ত কংক্রিটের ঘরে। ওপরে থাকে বিশাল এক কংক্রিটের দরজা, যেটা ভেঙে ফেলা বা বেরিয়ে যাওয়া প্রায় অসম্ভব। যখন মিসাইল ছোড়া হয় তখন এত জোরে শব্দ আর কাঁপুনি হয় যে আশেপাশে এলাকায় যেন ছোটোখাটো ভূমিকম্প হয়, চারিদিক পুরোপুরি কেঁপে ওঠে। বিশেষজ্ঞদের মতে প্রতিপক্ষ চাইলেও বাইরে থেকে সরাসরি হামলা চালিয়ে এই সমস্ত মিসাইল ঘাঁটি ধ্বংস করতে পারবে না। তবে আসল রহস্য তো অন্য জায়গায়। রাশিয়ার মতন পারমাণবিক শক্তিধর দেশ কেন এত খরচ করে, এত ঝুঁকি নিয়ে এই মিসাইল বানালো? আসলে আধুনিক বিশ্বে পারমাণবিক শক্তি মানে শুধু যুদ্ধ নয়, কূটনীতির জোর। যার হাতে সবচাইতে শক্তিশালী অস্ত্র, তারই কথা শুনে গোটা বিশ্ব। রাশিয়ার দৃষ্টিতে সারমাত শুধু একটা মিসাইল নয়, গোটা একটা দেশের সম্মান, নিরাপত্তা আর ভয় দেখানোর চূড়ান্ত উপায়। বিশ্বের এখনও কোনো দেশ সরাসরি বলার সাহস পাচ্ছে না তারা সারমাতের সমতুল্য বা সারমাতের থেকে শক্তিশালী কিছু তৈরি করেছে। ন্যাটো দেশগুলো, বিশেষত আমেরিকা, বরাবরই চিন্তিত, কিন্তু তাদের প্রতিরক্ষা বিশেষজ্ঞরাও স্বীকার করেন এত আধুনিক, এত দ্রুত আর এত ধ্বংসাত্মক মিসাইল তাদের কাছে নেই। তাই পশ্চিমা মিডিয়াতে প্রায় শোনা যায় সারমাত the Doomsday weapon, মানে কোনো ভুল সিদ্ধান্ত নিলেই শেষ দিন এসে যাবে। কিছুদিন আগে যখন রাশিয়া প্রথমবারের মতন সারমাতের পরীক্ষা চালিয়েছিল, বিশ্ব মিডিয়া যেন দম বন্ধ করে খবরে চোখ রাখে। রাশিয়া থেকে শুরু করে ওয়াশিংটন পর্যন্ত সবাই শুধু একটাই প্রশ্ন করেছিল, এখন কি আবার নতুন করে অস্ত্র প্রতিযোগিতা শুরু হলো? সামরিক বিশ্লেষকরা বলছেন, সারমাতের সফল পরীক্ষা মানে এখন বিশ্বকে নতুন করে ভাবতে হবে নিরাপত্তার যুদ্ধের সংজ্ঞাতে। তবে সব কিছুর উপরে একটাই প্রশ্ন থেকে যায়, এত শক্তিশালী অস্ত্র তৈরি করার পেছনে আসল উদ্দেশ্য বা কী? রাশিয়া বরাবরই বলে আসছে এটা শুধুমাত্র আত্মরক্ষার জন্য, কাউকে আক্রমণ করার জন্য নয়। কিন্তু ইতিহাস বলছে যে কোনো পারমাণবিক অস্ত্র শেষ পর্যন্ত রাজনীতি আর ক্ষমতার খেলা বদলে দেয়। তো বন্ধুরা, এরকমই আরও তথ্যবহুল খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।